এটা পাথরটা তো যা আছে ইট বালি রড সব কাটা নিয়ে আসবে।
সব ভেঙে চুরে উঠিয়ে ফেলবে কাটার মাঠ পাম্প।
দেখেন
কিরকম টাকা থেকে শুরু হয় প্রাইস?
এটা এটা সর্বনিম্ন হচ্ছে হাফ করে ষোলোশো টাকা, যেটা অ্যালুমিনিয়াম।
পেট্রোল পাম্প আপনারা দেড় ইঞ্চি পাবেন, দুই ইঞ্চি পাবেন, তিন ইঞ্চি পাবেন, চার ইঞ্চি সব আছে।
তিন ইঞ্চি চার ইঞ্চি সব আছে।
ওয়াশার লাইন থেকে টানতে কিন্তু শক্তি বেশি লাগে, তো ওয়াশার লাইন থেকে টেনেও সাত আট তলায় উঠাতে পারবে পানি।
জি, দুই করে দিয়ে অনায়াসে আটতলা উঠবে।
বড় ডেলিভারি নিতে চাই, এটা এটাও চার গোড়া চার।
জি, এটা চার করে চার ইঞ্চি।
এগুলো প্রাইস কেমন হয়? এগুলা
এটা যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান কন্ডিশনের মাধ্যমে
কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন।
এক বছরের গ্যারান্টি থাকবে। কয়েলটা নতুন পাবেন, এক টাকা লাগবে না। দুই ইঞ্চি আছে, এক ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে।
হুম
এটাও ঢালাই বডি, এটাও ঢালাই বডি। এটার মধ্যেও
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখাবো। আর এই পাশে আছে মাঠ পাম্প, দেখতে পাচ্ছেন ছোট বড় সব ধরনের মাঠ পাম্প আছে। আর এই পাশে আছে water pump, irrigation pump, jet pump, সব ধরনের পাম্পগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে রিজন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন নাজমুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। তো রিজন ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে নাজমুল ভাই সাজেদা এন্টারপ্রাইজ, একশো উনিশ নবাবপুর রোড, ব্র্যাক ব্যাংকের উল্টা পাশে।
ব্র্যাক ব্যাংকের উল্টা পাশে, এটা হচ্ছে আপনার গুলিস্তানের পাশে হানিফ ফ্লাইওভারের নিচে চলে আসবেন। কিছুক্ষণ হাঁটলেই কিন্তু পেয়ে যাবেন আপনারা ডাচ বাংলা ব্যাংক, তার একটু সামনে আসবেন। তো ব্র্যাক ব্যাংকের উল্টা পাশে তাদের দোকানটা কিন্তু তাদের মার্কেটটা অবস্থিত। ভাই মার্কেটের নাম কি?
মার্কেট নাম হচ্ছে এহসান ইলেকট্রিক মার্কেট,
আচ্ছা, একশো উনিশ নবাবপুর রোড।
নবাবপুর রোড।
তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। আর ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলতে পারবেন। তো ভাই সর্বপ্রথম আমরা পানির পাম্প যেগুলো আছে এগুলো দিয়ে শুরু করি।
জি,
এই যে ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে এটা হচ্ছে হাফ গোড়া।
হাফ ঘোড়া, এটা তো সরাসরি বিদ্যুতে চলবে।
জি জি, বিদ্যুতে চলবে, ইলেকট্রিক।
আচ্ছা, এটা কি তামা ভাই? হান্ড্রেড পার্সেন্ট।
এটা একশো পার্সেন্ট তামা, একশো পার্সেন্ট।
আচ্ছা, এগুলো তো অ্যালুমিনিয়ামও হয়।
অ্যালুমিনিয়াম আছে।
হ্যাঁ, এগুলো আপনার কীরকম টাকা থেকে শুরু হয় প্রাইস?
এটা এটা সর্বনিম্ন হচ্ছে হাফ গোড়া ষোলোশো টাকা, যেটা অ্যালুমিনিয়াম, যেটা ষোলোশো টাকা।
অ্যালুমিনিয়াম যেটা, আর তামার যেটা তামা দুই হাজার টাকা থেকে শুরু তামা, হাফ গোড়া, পিকে সিক্সটি বলা হয় আর কি।
ওটা সর্বনিম্ন হচ্ছে দুই হাজার টাকা। জি, তামা। জি, পিকে সিক্সটি হাফ গোড়া। জি,
আর যারা বাসা বাড়িতে ব্যবহার করে আর কি পানির পাম্প, তাদের জন্য এটা, এটা কি এক ঘোড়া?
এটা এক গোড়া।
আচ্ছা, এটা হচ্ছে এক ঘোড়া। এগুলো তো আপনার কাছে তামা, তারপরে অ্যালুমিনিয়াম সবই আছে, চায়না তামা যেটা বলা হয়।
জি, তা অ্যালুমিনিয়াম আছে, তামা আছে, মিক্সও আছে।
অ্যালুমিনিয়ামটা কত টাকা থেকে শুরু হয়?
অ্যালুমিনিয়াম সবচেয়ে কম দামিটা পড়বে একত্রিশশো টাকা, সবচেয়ে কম দামিটা অ্যালুমিনিয়ামটা।
একত্রিশশো টাকা থেকে শুরু অ্যালুমিনিয়াম। আচ্ছা, তো আর যদি কেউ তামা নিতে চায় এগুলোর মধ্যে
আর তামা নিতে গেলে সবচেয়ে কম, মানে সবচেয়ে কম দামিটা পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার।
জি,
আর আপনার মিডিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি সব ধরনের আছে।
যারা যারা কোয়ালিটি মেনটেন্স করতে চায় তাদের জন্য আমরা আরও ভালো রাখছি, মন্দ রাখছি, যেটা হচ্ছে মানুষের রুচির উপর কে কী ধরনের প্রোডাক্টগুলো চাচ্ছে।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, দেখা যায় আপনার কম দামি মোটরগুলো একটু প্রেশারটা কম হয়, কম দামি তামারগুলো।
জি, টিকে কম, কম দামি প্রোডাক্টগুলো টিকে কম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যেগুলো ব্র্যান্ড, যেটা তামার মোটা, এগুলো লং টাইম বেশি হয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা কিন্তু আরও ভালো মানেরগুলোও নিতে পারবেন। তো আমরা একটু ধারণা দিয়ে দিলাম আসলে কত টাকা থেকে শুরু এখানে। তো দর্শক বিভিন্ন ব্র্যান্ড আছে, যেমন এই যে এখানে একটা ব্র্যান্ড আছে তাদের কাছে, তারপরে যে নিচে একটা ব্র্যান্ড রাখা আছে। আচ্ছা, এরপরে যেটা আছে এটাকে জেট পাম্প বলা হয় আর কি।
এটা জেড প্রাইম থ্রি বিএম, দুই গোড়া, দুই গোড়া।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে দুই ঘোড়া। আচ্ছা, এগুলো মূলত কি কাজে ব্যবহার করা হয়?
এটা আপনার লাইনের থেকে টাইনা পানি উপরে তুলবে, সাততলা আটতলা নয়তলা।
মানে লাইন থেকে, ওয়াশার লাইন থেকে টেনে,
জি, ওয়াশার লাইন থেকে পানি উপরে তুলবে।
ও রিজার্ভ ট্যাঙ্কি থেকে তো পারবেই।
রিজার্ভ ট্যাঙ্কি থেকে পারবে, কিন্তু আপনার এটা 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 হচ্ছে মাল্টি পাম্প, এটা সব কাজ করা যায়, এটা থ্রি ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা, মানে ওয়াশার লাইন থেকে টানতে কিন্তু শক্তি বেশি লাগে, তো ওয়াশার লাইন থেকে টেনেও সাত আটটা লাইন উঠাতে পারবে পানি।
জি, দুই করে দিয়ে অনায়াসে আটতলা উঠবে।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখুন, আপনারা কিন্তু যারা ওয়াশার লাইন থেকে পানি টানতে চান, টেনে উঠাতে চান, তারা নিতে পারবেন। আর যারা রিজার্ভ ট্যাঙ্কি, তো এগুলাই রিজার্ভ ট্যাঙ্কি থেকে উঠাতে পারে।
রিজার্ভ ট্যাঙ্কি তো পারবে, এটা ওয়াশার থেকেও পারবে, দুইটাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যে যে ধরনের কাজ করতে চান এগুলাতে করতে পারবেন। ভাই এগুলা কিরকম দাম, কিরকম হয় এগুলা?
এটা এটা সর্বনিম্ন হচ্ছে আপনার যেটা অ্যালুমিনিয়াম, ওটা সাড়ে সাত হাজার টাকা, মারে মাত্র সাড়ে সাত হাজার টাকা।
মাত্র সাড়ে সাত হাজার। আর যেটা হান্ড্রেড পার্সেন্ট তামা হবে।
তামার ভিতরে সবচেয়ে কম দামিটা পড়বে সাড়ে আট হাজার, আর কোয়ালিটি মেনটেন করে দাম পড়বে সাড়ে দশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা তো ক্যাপাসিটি কম বেশি হয়, এক গোড়া দুই গোড়া এরকম হয় জেট পাম্পের মধ্যে।
এটা এক গোড়া হয়, দেড় গোড়া হয়, দুই গোড়া হয়, জেট পাম্পের মধ্যে শেপ হবে সেম।
আচ্ছা, এই যে এরকম শেপ হবে। আর বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনারা পাবেন। আর এর এগুলোর সাথে ওয়ারেন্টি কেমন দিচ্ছেন, এভারেজে কেমন থাকে?
যেগুলা সাড়ে দশ হাজার টাকা করে, ওটা হচ্ছে এক বছরের জলাপোড়া গ্যারান্টি কাজ।
হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলা তামা হান্ড্রেড পার্সেন্ট, এগুলোর সাথে এক বছরের জলাপড়া গ্যারান্টি থাকে।
জি, এক বছরে সারা বাংলাদেশে যে যে প্রান্তে থাকেন না কেন এক বছরের গ্যারান্টি থাকবে, কয়েলটা নতুন পাবেন, এক টাকা লাগবে না।
আচ্ছা ঠিক আছে। আর অ্যালুমিনিয়ামগুলো ওয়ারেন্টি থাকে।
ওটা ওয়ারেন্টি তিন বছরের।
আচ্ছা ঠিক আছে ভাই। এরপরে তো আছে পেট্রোল পাম্পটা একটু দেখি, যারা পেট্রোল পাম্প নিতে চান। এই দেখুন, এই যে এটা হচ্ছে মেবি দেড় ইঞ্চি।
এটা ফোর স্ট্রোক দেড় ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি। এগুলো প্রাইসটা কেমন হয়?
জি, এটা প্রাইস হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা মাত্র।
জি, মাত্র সাড়ে আট হাজার টাকা।
তো দর্শক দেখুন, এখানে কিন্তু পেট্রোল পাম্প আপনারা দেড় ইঞ্চি পাবেন, দুই ইঞ্চি পাবেন, তিন ইঞ্চি পাবেন, চার ইঞ্চি সব আছে।
তিন ইঞ্চি চার ইঞ্চি সব আছে। জি,
আচ্ছা, এরপরে যেটা আছে ভাই দুই ইঞ্চি, এটা এটা প্রাইসটা কেমন?
দুই ইঞ্চি এটা, এটা প্রাইস হচ্ছে আপনার নয় হাজার টাকা মাত্র, মাত্র নয় হাজার টাকা।
এটা হচ্ছে নয় হাজার টাকা।
এটা ফোর স্ট্রোক,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে, এগুলো সবই ফোর স্টক।
সব ফোর স্ট্রোক।
আর এই যে এরপর যেটা আছে এটা হচ্ছে চার ইঞ্চি বাই চার ইঞ্চি ডেলিভারি, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটা চার ইঞ্চি, এই চার ইঞ্চি। জি,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এগুলো হচ্ছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি, Servicing warranty.
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই যে আমরা ছোট দিয়ে শুরু করি, এই যে এখানে মানে এর থেকে ছোট তো আছে আপনার কাছে।
এটা এইগুলো একটু ছোট আছে, এটা দুই ইঞ্চি আছে, এক ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে।
হুম,
এটাও ঢালাই বডি, এটাও ঢালাই বডি। এটার মধ্যেও এক দেড় দুই হাফ ইঞ্চি পর্যন্ত আছে। এটার মধ্যেও হাফ ইঞ্চি থেকে দুই ইঞ্চি পর্যন্ত আছে ঢালাই বডি।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, আচ্ছা এসএস বডি।
এটা হচ্ছে এসএস বডি, এই বডিটা এসএস, এটা হচ্ছে ঢালাইয়ের।
হুম হুম,
এটার মধ্যে হাফ থেকে দুই ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা ভাই এগুলো প্রাইসটা কেমন হয় এগুলো? এগুলা
এগুলো আপনার, এটা হচ্ছে দেড় গোড়া, এটা যদি নিতে চান দাম পড়বে ছয় হাজার টাকা, দুই ইঞ্চি মাত্র ছয় হাজার টাকা।
হুম, দেড় গোড়া কত ইঞ্চি? দুই ইঞ্চি। ও আচ্ছা আচ্ছা। আর এই যে এটা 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 কত গোড়া কত ইঞ্চি?
এটার দাম হচ্ছে সাত হাজার টাকা, দুই গোড়া, দুই গোড়া দুই ইঞ্চি।
দুই গোড়া দুই ইঞ্চি। আচ্ছা, আর এই যে এরপরে কিন্তু একটা আছে
এটা এটা হচ্ছে স্পেশাল প্রোডাক্ট, এটা হচ্ছে কাটার টাইপ।
কাটার মাঠ পাম্প। দর্শক এই যে কাটার মাঠ পাম্প দেখুন, এই যে কাটার, হ্যাঁ
দেখেন এটা পাথরটা তো যা আছে, ইট বালি রড সিমেন্ট সব কেটে নিয়ে আসবে।
সব ভেঙে চুরে উঠিয়ে ফেলবে কাটার মাঠ পাম্প।
দেখেন জি অন্যরকম।
এটা ব্লেডটা কিন্তু অন্যরকম।
এটা এটা ক্রিটিক্যাল।
আচ্ছা, এসএস বডি। ভাই এগুলো প্রাইসটা কিরকম হয় আপনার কাছে?
এটা প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা। এটা এক বছরের গ্যারান্টি আছে, তেরো হাজার টাকা।
এক বছর গ্যারান্টি সহ তেরো হাজার টাকা। আর এটা কত গোড়া কত ইঞ্চি?
এটা হচ্ছে দুই গোড়া দুই ইঞ্চি।
আর এগুলো কাটার তো আপনার বড় সাইজও আছে।
জি জি, এটা বড় তিন গোড়া চার, চার গোড়া পাঁচ গোড়া সব আছে।
আর এই যে এখানে যেটা আছে ভাই, এখানে তিন গোড়া তিন ইঞ্চি।
এটা তিন গোড়া তিন ইঞ্চি, তিন ইঞ্চি মুখটা ডেলিভারি তিন ইঞ্চি।
আচ্ছা, আর এই যে বড় বড় ডেলিভারি, ও যারা বড় ডেলিভারি নিতে চায়, এটা এটাও চার গোড়া চার।
এটা হচ্ছে চার গোড়া চার ইঞ্চি। জি, এটা চার গোড়া চার ইঞ্চি।
এগুলা প্রাইস কেমন হয় এগুলা?
এটা এগুলা বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রাইস আছে। যেমন এটা প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার টাকা, এটা প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে কোম্পানি ভেদে কোয়ালিটি ভেদে দামটা ওঠা নামা করে।
কোম্পানির উপর ডিপেন্ড করে রেটগুলো।
আর এগুলো ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
জি জি, আপনার পাইনের যে ব্র্যান্ডগুলো আছে, হুন্ডা ব্র্যান্ড, এগুলো হচ্ছে জলাপোড়া গ্যারান্টি এক বছরের, জলাপোড়া গ্যারান্টি ওয়ারেন্টিও আছে।
ও জলাপড়া গ্যারান্টিও আছে, ওয়ারেন্টিও আছে।
এটা এক পয়সা লাগবে না, জ্বলে গেলে পুড়ে গেলে একদম আপনার কয়েলটা নতুন পাবেন।
আচ্ছা, আপনি চেঞ্জ করে দিবেন।
ভিতরের বডির তো আর দাম নাই, দামটা হচ্ছে ভিতরে তামার যে কয়েলটা একদম নষ্ট, হ্যাঁ চেঞ্জ করে দিব আপনাকে।
ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, কয়েল মানে কয়েলই নষ্ট হয়। আচ্ছা, যারা দোকানে আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা?
যারা দোকানে আসতে পারবে না, আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, কন্ডিশনের মাধ্যমে আমাদের নাম্বার দেওয়া আছে। যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা মাল পৌঁছাই দিব।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। তো রিজন ভাই যেটা বললো, আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান তাও কিন্তু তারা দিবে, এছাড়া কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। তো রিজন ভাই, ভিডিও শেষের ঠিকানাটা আবার একটু বলে দিবেন আমাদের।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে একশো উনিশ নবাবপুর রোড, ঢাকা, ব্র্যাক ব্যাংকের নবাবপুর ব্র্যাক ব্যাংকের উল্টা পাশে।
উল্টা পাশে একশো উনিশ নবাবপুর রোড, ঢাকা, সাজেদা এন্টারপ্রাইজ।
জি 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 জি।
আর স্ক্রিনেতে নাম্বার দেওয়াই থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা কিন্তু নাম্বারে ফোন দিবেন, তাহলে বলে দিবে কিভাবে আসতে হবে। তো দর্শক, এরকম নতুন নতুন মেশিনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।